সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল বেলেঘাটা নবাব বাগান অরবিন্দ সংঘ দুর্গাপুজো কমিটির এবছরের পুজোর। পুরপিতা আশুতোষ দাসের হাত ধরে উদ্বোধন হলো এই পুজোর। 25 বছরে পড়ল এই পুজো। এই পুজোর থিম ভক্তি, জ্যোতিষ ও শক্তি। পুজোর সভাপতি মানিক কর্মকার, সচিব বিশ্বনাথ দে ও পার্থ বেনিয়া। ভাবনা ও রূপায়ণে অভিষেক বাসু ও রিমি চক্রবর্তী। ঠাকুর তৈরি করেছেন শেখর পাল। সারা বছর মানুষের জন্য কাজ করে এই ক্লাব। পুজো উপলক্ষে এলাকার প্রান্তিক মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করেন তারা। পুজো আয়োজকদের আশা, এবছর তাদের পুজো মণ্ডপ সকলের মন জয় করে নেবে।
বেলেঘাটা নবাববাগান অরবিন্দ সংঘ দুর্গাপূজা কমিটির এবছর আমাদের 25 বছর রজত জয়ন্তী বর্ষ। এবছরে আমাদের বিষয় ভাবনা হচ্ছে ভক্তি জ্যোতিষ শক্তি।
হুম।
এই ভক্তি জ্যোতিষ শক্তির যারা থিম মেকার হচ্ছে অভিষেক বাসু এবং হচ্ছে রিমি চক্রবর্তী, এই অঞ্চলেই থাকে বেলেঘাটায়।
আচ্ছা।
এবং আমাদের এই টোটাল প্রোগ্রামটা করতে প্রায় 1.5 মাস ধরে তারা পরিশ্রম করেছে এবং আমরা যতটা পেরেছি দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করছি। আপনাদের এই মিডিয়া Channel 10 এবং আরও যে সমস্ত মিডিয়া আছে তাদের মাধ্যমে আগামী দিনগুলোতে পুজোর 5 দিন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী যাতে আগত দর্শনার্থী আসে সেই ব্যাপারে প্রত্যেককে আমরা তাদেরকে আমন্ত্রণ করছি। আপনারা আসুন, প্রত্যেককে আমরা শারদ শুভেচ্ছা জানাচ্ছি।
বেলেঘাটায় তো প্রচুর পুজো রয়েছে, মানে একের পর এক কম্পিটিশন, রাস্তার এপার ওপার। কতটা সেজে সজে রব বা কতটা সেজে উঠেছে আপনাদের মণ্ডপ?
আমাদের মণ্ডপ আমাদের পক্ষ থেকে আমরা তো বলতে পারি 100%, কিন্তু দর্শক বিচার করবে। আমাদের এই বিচারের ভারটা দর্শকদের উপরই ছেড়ে দেয়। আমরা তো আমাদের মানে পক্ষ থেকে সবসময় বলবো 100% আমরা সাজতে পেরেছি, কিন্তু আমরা 100% না দিলেও যতটা পেরেছি করছি। এবং আমাদের শিল্পীদ্বয় আছে অভিষেক বসু, রিমি চক্রবর্তী, তাদের কাছ থেকেও শুনতে পাবেন।
হ্যাঁ, রাস্তা
কিছুটা আমাদের বিঘ্ন ঘটিয়েছে প্রাকৃতিক দুর্যোগ, পরশুদিনও বৃষ্টি হয়েছে, কালকেও বৃষ্টি হয়েছে, অনেক জিনিস বৃষ্টিতে থিমের জিনিসগুলো নষ্ট হয়ে গেছে।
একদম একদম।
যতটা পেরেছি আমরা কভার করার চেষ্টা করেছি। অক্লান্ত পরিশ্রম করেছে শিল্পীদের সঙ্গে আমাদের যে সমস্ত ক্লাব সদস্য রাত জেগেছে, অনেকে 2টো 2:30 3টে 4টে অবধি এরা কাজ করেছে, তাদের সঙ্গে আমাদের স্বেচ্ছাসেবকরাও ছিল ক্লাবের। আর পাড়ার পল্লীবাসীবৃন্দের অক্লান্ত সহযোগিতা না থাকলে এই এত বড় পুজো আমরা সকলের সামনে উপস্থাপন করতে পারতাম না। প্রত্যেকটা ক্লাব সভ্যবৃন্দ যারা এই পুজোতে এগিয়ে এসছে তাদের প্রত্যেককে আমাদের অরবিন্দ সংঘ দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি।
দর্শকদের বলবো যে আপনারা আসুন, এই পুজো প্রাঙ্গণে এসে অংশগ্রহণ করুন, দেখুন আমাদের কাজ কীরকম, এই ক্লাবের ভাবনা কীরকম। কারণ <clears throat> আমরা হয়তো ভাবতে পারি, কিন্তু জিনিসটাকে সাপোর্ট করারও বিষয় থাকে। ক্লাব, অরবিন্দ সংঘ ক্লাব যেভাবে আমাদের সাপোর্ট করেছে দিনের পর দিন, ওদের ওপরের ঘরে নিচের ঘরে আমরা কাজ করেছি ডে বাই ডে নাইট জেগে। তো এই সাপোর্টটা আগে বেশি দরকার ছিল দর্শকদের, এই সাপোর্টটা প্লাস এই যে মানুষরা, বিশ্বনাথ কাকু, আমি সবার নাম জানি না, নন্দদা আছে এখানে, পার্থদা আছে, লালুদা আছে, এরা যেভাবে আমাদের সাপোর্ট দিয়েছে, আমার মনে হয় যে এই সাপোর্টটা ওরা মানে দর্শক, ওরা সবসময় কাম্য করবে যে দর্শকরা এখানে আসুক, এসে ভিড় বাড়াক, যাতে <clears throat> ওদের এই যে সাপোর্টটা সেটা একটা কোথাও গিয়ে একটা স্থান পায়। তো আমি তার জন্য সবাইকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই অরবিন্দ সংঘের প্যান্ডেল দেখতে আসুন।
ডেফিনেটলি,
আপনারা দেখবেন যে এই প্যান্ডেলটি অন্যান্য প্যান্ডেলের থেকে মানের দিক থেকে, প্রতিটা কাজের পেছনে তো একটা মানে থাকে যে আমরা কেন কোন জিনিসটা এখানে ইনস্টল করছি বা কেন বসাচ্ছি, সেই মানের দিক থেকে আপনারা অনেক আলাদা কিছু ফিল করতে পারবেন।
ডেফিনেটলি
তাছাড়া আমার মনে হয় আপনাদের সবার এখানে অংশগ্রহণ অবশ্যই করা উচিত, কারণ বিষয়টা আমরা কুণ্ডলিনী চক্রের ওপর কাজ করেছি, এর মধ্যে আমাদের শরীরের বিভিন্ন চক্রের যা কাজ সেই চক্র দেখাচ্ছি, আমরা গ্যালাক্সি দেখাচ্ছি, এই বিষয়গুলোকে দেখাচ্ছি।
একদম।
তো আপনারা আসুন, এসে অংশগ্রহণ করুন, এই বলব।
তোমার নামটা বলবেন?
অভিষেক বসু, আমি শিল্পী, আমার সহশিল্পী হচ্ছে রিমি চক্রবর্তী।
ঠিক আছে, আসছে
বার্তাটা হচ্ছে, আগে তো আমাদের অন্তরাত্মাটা শুদ্ধ করাটা খুব দরকার, যে কারণেই কুণ্ডলিনী চক্রের আমাদের বিন্যাসটা করা।
হুম, ডেফিনেটলি।
এবং অনেকের কাছেই কনসেপ্টটা সবসময় ক্লিয়ার হয় না। এখানে বিশ্বনাথ কাকু আমাদের একটা ভাবনা দিয়েছিল যে তোমরা এভাবে ভাবতে পারো। আমরা চেষ্টা করেছি যতটা ডিটেলে, যতটা মানুষের কাছে বার্তা পৌঁছে এই জিনিসটাকে সম্পর্কে অ্যাওয়ারনেস দেওয়া যায় বা জানলে সেটার মধ্যে থেকে মানুষ নিজেদেরকে কতটা শুদ্ধ করতে পারে, কতটা এগিয়ে যেতে পারে। তার সাথে মা দুর্গা এবং আমাদের যে 12টা রাশি তার বিন্যাস, এই সমস্তটাতে মানে বিশ্বনাথ কাকু তো প্রচণ্ডভাবে হেল্প করেছেন আমাদের সব কিছুতে গাইড করা, কোথাও কোনো ভুল হলে সেটাকে কারেকশান করা, এবং প্রতিটা সদস্য এত আমাদের সাহায্য করেছেন। কারণ এই আপনি দেখতে পাচ্ছেন প্রায় 250 ফুটের গলি একটা, সেখানে সবাই থাকে, বাচ্চারা থাকে, বিভিন্ন রকম জিনিস সামলে সেটাকে তৈরি করার পেছনে আমরা যতক্ষণ কাজ করেছি, যা করেছি, সবাই আমাদের সাথে ছিল।
হুম,
এবং আমরা চেষ্টা করেছি যে অন্যরকম কিছু একটা দেখাতে, যেখানে ওই ভক্তি, জ্যোতিষ ও শক্তি, আমাদের যে কনসেপ্ট, এই তিনটেকে এক করে, তিনটের রং, তিনটের, হ্যাঁ, একই ছাদের তলায় এনে এটাকে দেওয়া,
একই ছাদের তলায়।
রাইট,
এইটাতে মানে আমরা নিজেরা করেও ভীষণ স্যাটিসফাইড। এবং যদি দর্শকরা আসেন এখানে দেখলে পুরোটা কারোর বুঝতে অসুবিধা হবে না, কারণ প্রত্যেকটা জিনিস তার নাম, তার নেচার কি, সব কিছু এত, তার রং কি, সব রাশির প্রত্যেকটা জিনিস দেওয়া আছে, ফলে সবাই রিলেট করতে পারবে, যার যে রাশি সেটাতে অ্যাট্রাক্ট করতে পারবে।
ডেফিনেটলি,
তো এইভাবে ব্যাপারটাকে আমরা সাজিয়েছি। আশা করছি সবার খুব ভালো লাগবে। সবাই আসুন, সবার ক্লাবের সবাইও ভীষণভাবে চাইছে যে সবাই আসুক, কারণ এত বছর পর এরকম একটা কনসেপ্টে কাজ, তো সবাই আসবেন এইটুকু বলি আমি।
একদম। তোমার নামটা?
Bureau report, channel 10।